গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে ভিডিওটা, তো পায়রার বাচ্চাদের অনেক সময় চোখে প্রবলেম দেখা দেয়, চোখ বুজে যায়। দেখুন বন্ধুরা, এই যে আমার একটা পায়রার বাচ্চার একদম চোখ বুজে গেছে। এটা মূলত অ্যালার্জির জন্য হয়। পায়রার খোপ সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখুন বন্ধুরা, দুটো চোখই বুজে গেছে। তো এর উপায় কি সেটাই আজকের ভিডিওটা মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরো দেখুন। তো প্রথমে একটা ফটকিরি নেবেন, যে কোনো দোকানে, মুদিখানার দোকানে পেয়ে যাবেন এই যে ফটকিরি।
যে কোনো মুদি।
তো দেখুন বন্ধুরা, আমি একটা মগে জল নিয়ে নিয়েছি। এতটা পরিমাণ জল নিতে হবে এবং ফটকিরিটা ভালো করে ডুবিয়ে নিতে হবে। এটা মূলত জলের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে সেটা মারার জন্য এই ফটকিরিটা ডুবিয়ে দেওয়া হলো, এরকম ডুবিয়ে তুলে নিতে হবে। তো এই যে মলমটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই মলমটা খুব কার্যকারী একটা মলম। দেখুন বন্ধুরা, যে কোনো মেডিকেল ফার্মেসিতে পেয়ে যাবেন ওই ওষুধটা, খুব কম পয়সা দাম। তো প্রথমে এই যে ফটকিরিগুলো জলটায় একটা সরু ন্যাকড়া গজিয়ে এইভাবে চোখটাকে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করতে হবে। ও চোখের ওপরে যে স্পটগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দুটো চোখই পরিষ্কার করে নিতে হবে। এই যে ভালোভাবে আমি যেমনভাবে করছি এরমভাবে আস্তে আস্তে এরম জলে চুবিয়ে নিতে হবে ও চোখের ওপরের কালো স্পটটা সরিয়ে নিতে হবে। তারপরে এই মলমটা দেখুন বন্ধুরা, এই মলমটা যে কোনো মেডিকেল ফার্মেসিতে পেয়ে যাবেন, খুব ভালো একটা মলম। এই মলমটা এইভাবে চোখে পাতাটা টেনে, নিচের পাতাটা টেনে এইভাবে, এই যে দেখুন যেভাবে দিচ্ছি সেইভাবে মলমটা এরকম পাতাটা টেনে মলমটা হালকা হালকা করে লাগিয়ে দিতে হবে। দিনে তিনবার দিতে হবে বন্ধুরা, প্রতিদিন তিনবার করে 3 দিন দিলেই, 3-4 দিন দিলেই মোটামুটি আপনার পায়রার বাচ্চার চোখ ক্লিয়ার হয়ে যাবে। তো আর কোনো রকম সমস্যা হবে না। এটা যদি না করেন তো পায়রা অন্ধ হয়ে যেতে পারে এবং না খেতে পেয়ে মারাও যেতে পারে। তো খুব একটা উপকারী ভিডিও বন্ধুরা, যারা দেখবেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। নমস্কার।